গ্রামাঞ্চলের লুণ্ঠনমূলক বাণিজ্যিকীকরণের মাধ্যমে কৃষির কর্পোরেট অপহরণই ভারতের প্রকৃত কৃষি সংকট। দুই হাজার সতেরো সালের জানুয়ারিতে রাঁচির কাছে তেত্রিশ নম্বর জাতীয় সড়কে টমেটো চাষিরা তাদের উৎপাদিত টমেটো ফেলে দিয়ে সহায়ক মূল্যের অভাবের প্রতিবাদ করেন। গত দশ বছরে দেশজুড়ে এই ধরনের বেশ কয়েকটি প্রতিবাদ হয়েছে। ছবির সৌজন্যে পিটিআই। উনিশশো চুরাশি সালে, যে বছর ফ্রন্টলাইনের জন্ম, সেই বছর কৃষকদের বাড়িতে গিয়ে প্রায় সর্বত্রই আমার প্রথম দেখা হতো এক গ্লাস তাজা দুধ। পশ্চিম মহারাষ্ট্রের কিছু অংশে বাড়ি থেকে বেরোনোর সময় আপনাকে অতিরিক্ত একটি গ্লাস দেওয়া হতো। উপকূলীয় অন্ধ্রপ্রদেশে দুধ প্রায়শই রূপার পাত্রে আসত, যা অতিথির প্রতি শ্রদ্ধার প্রতীক এবং একজন কৃষকের ভালো কাজের মর্যাদার প্রতীক। তামিলনাড়ুর কৃষক পরিবারগুলিতে আপনি খাঁটি পিতলের পাত্রে দুধ পেতেন। কখনও কখনও সেই পিতলের পাত্রে দুর্দান্ত ফিল্টার কফি থাকত। উনিশশো নব্বই এর দশকের মধ্যে অনেক রাজ্যে রূপার পাত্রগুলি স্টেইনলেস স্টিলের পাত্রগুলির পরিবর্তে চলে গিয়েছিল। উনিশশো একানব্বই এর পরে তারা এখনও তাজা দুধ দিত, কিন্তু এখন এটি প্রায়শই একটি ফাটা টুকরোতে আসত, সম্ভবত একটি কাপের কিনারায় কাটা। উনিশশো নব্বই এর দশকের মাঝামাঝি সময়ে আমি নিজেকে কাচের পাত্র থেকে পান করতে দেখেছি। দুই হাজার সালের মধ্যে দুধের জায়গা চা দিয়ে নেওয়া হয়েছিল। দুই হাজার তিন শূন্য চার সালের মধ্যে মহারাষ্ট্রের বিদর্ভ অঞ্চলে কালো চা ছিল। চায়ে চিনির পরিমাণ, যা সাধারণত স্নেহ এবং শ্রদ্ধার প্রতীক, কমতে থাকে। সেই দশকের মাঝামাঝি সময়ে কাচের পাত্রটি অদৃশ্য হয়ে যায়। ট্রেন এবং বাস ডিপোতে পাওয়া ভয়াবহ প্লাস্টিকের কাপগুলিতে এখন অল্প পরিমাণে কালো চা এসে পড়ে।